হযরত ওমর জানো, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর অর্ধ পৃথিবী শাসন করেছে, একটা টাকার সরকারি সম্পদের নিজের পেটের মধ্যে হারাম উপায়ে ঢোকান নাই, বরঞ্চ গোলাম যদি কোনো কাপড় চোপড় নিয়ে আসছে, একজন গোলামও যদি কোনো খাবার নিয়ে আসছে, যাচাই বাছাই করা ছাড়া হযরত ওমর মুখের মধ্যে দেন নাই। জমিনের মধ্যে বসে পড়ছে। বলে কি মহিলা, কি বলে মহিলা, এটা আসামির কাঠগড়ায় দাঁড় করায় দিবে। আল্লাহু আকবার। হযরত ওমর এবার মহিলার দিকে তাকায় বলে, মা, ওমর তো আপনি চিনেন না, দেখানো নাই কোনোদিন। আপনার জীবনের যত দুঃখ কষ্ট আছে, যদি আমি কিনতে চাই ওমরের পক্ষ থেকে, আপনি আমার কাছে বিক্রি করবেন আর ওমরকে অভিযোগ থেকে মুক্তি দিয়ে দিবেন। মহিলা দিছে ধমক, বেটা দুঃখ বিক্রি করা যায়? হয় দুঃখ বিক্রি হয়? হযরত ওমর কয়, 10 দিরহাম দেব। 10 দিরহাম মানে বুঝেন, বর্তমানের ওই সময়ের দিরহাম মানে এখনকার প্রায় 1-1.5 ভরি স্বর্ণ। এক ভরি স্বর্ণ হইল তো 10 ভরি স্বর্ণের অফার। মহিলা বলে হবে না। হযরত ওমর কয় তাইলে 15 ভরি, 15 দিরহাম। হবে না। মা তাইলে 20 দিরহাম। কত? মহিলা 20 দিরহামের কথা শুনে চিন্তা করছে, তাহলে এটা নেওয়া যায়, হও হও কতগুলা টাকা পাইলাম। মহিলা বলে রাজি হয়ে গেছে। হযরত ওমর কয় তাইলে রাজি হইলে আমাকে এটা ওয়াদা দিতে হবে, 20 দিরহামের বিনিময়ে আপনি ওমরকে মাফ করে দিয়েছেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আসামির কাঠগড়ায় দাঁড় করাবেন না, এটা ওয়াদা দিতে হবে। বলে হ্যাঁ ওয়াদা দিলাম। কথাবার্তা শেষ, টাকা পয়সার লেনদেন হবে। এই মুহূর্তে হযরত উসমান আর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুঁজতে বের হয়েছেন, ভাই ওমর কই গেল? খুঁজে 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 দেখেন বৃদ্ধা মহিলার সামনে হাঁটু গেড়ে হযরত ওমর মাথা নিচু করে বসে আছে। দূর থেকে ডাক দিচ্ছেন, ইয়া আমিরুল মুমিনিন। আহারে কি বুঝেন আপনারা, আওয়াজ দিয়ে একটু জোরে জবান খুলে সুবহানাল্লাহ পড়েন না। কি যুগ ছিল ভাই, কি যুগ ছিল। আমরা হুজুররা আপনাদের বুঝাইতেই পারলাম না। আপনারা বারবার খালি ওই দাড়িওয়ালা, দাড়ি ছাড়া, টুপি ছাড়া, বেনামাজি, সুদখোর, ঘুষখোর গুলারে ধরে ধরে নেতা বানান, নামাজি গুলারে চোখেই দেখেন না আপনারা। আর বলেন হুজুররা দেশটারে কিছু করতে পারবে নাকি মিয়া? দিয়ে দেখেন না হুজুরদের হাতে ক্ষমতা, দেশে কোনো চোর থাকবে না, ডাকাত থাকবে না, গুন্ডা থাকবে না, বদমাশ থাকবে না, থাকবে না। ঠিক কিনা হাত উঁচা করে চিল্লায় বলে।
পারলাম না আপনাকে আমরা বুঝাই। আল্লাহ সহি বুঝ দান করুন। আওয়াজ করে চিল্লায় জোরে বলেন আমিন। যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আর উসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু ধমক দিবেন, মহিলা সেপড়া খেয়ে দাঁড়ায় গেছে। আরে এখানে আমিরুল মুমিনিন কে? কারণ তখনকার আমিরুল মুমিনিন মানেই তো সে হযরত ওমর। কথা কয়, আমিরুল মুমিনিন মানেই কি? ওমর। মহিলা আশ্চর্য হয়ে গেছে, কে সে ওমর, কোথায় আমিরুল মুমিনিন? হযরত ওসমান বিন আফফান কয়, ওই যে আপনার সামনে হাঁটু গেড়ে বসা, উনি যুগের শ্রেষ্ঠ খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন নবীজির সাহাবী ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বসা। মহিলার চোখ দিয়ে পানি পড়া শুরু হয়েছে, হাত জোর করে কান্না করতে আরম্ভ করছে। ডেকে ডেকে বলে, ওমর, বুঝি নাই, আমি আপনারে চিনি নাই, এই জন্য নবীর সাহাবী সম্পর্কে অনেক বড় বড় কথা বলে ফেলছি। নবীর সাহাবী সম্পর্কে এতটুকু দুশ্মনী আমার দিলের মধ্যে নাই, কিন্তু আমি একজন বৃদ্ধা মানুষ, অসহায় অবস্থায় পড়ে আছি। আপনি এত বছর হয়ে গেল খবর নিতে আসেন নাই, কষ্টে আপনার কাছে কয়েকটা কথা বলে ফেলছি, আপনি আমারে মাফ করে দেন, আপনি আমারে শাস্তি দিয়েন না। হযরত ওমর হাত বাড়ায় দিয়া বলেন, মাগো, কথাবার্তা এখন চলবে না, আপনার সাথে আমার চুক্তি হয়েছে 20 দিরহাম দিয়ে আপনার দুঃখ কিনে নেওয়ার কিনে নিতে হবে। 20 দিরহাম মহিলার হাতে দিয়া নিজের চাদরটা ছিঁড়ে ফাঁক করে একটা টুকরা মহিলার হাতে দিয়েছেন, কলমটা গায়ে দিলেন, মাগু আমার এই কাপড়ের টুকরার মধ্যে লিখে দেন, 20 দিরহামের বিনিময়ে আমার জীবনের সকল দুঃখ কষ্ট ওমরের কাছে বিক্রি করে দিয়েছি। ওমরের ব্যাপারে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়ায় আর কোনো অভিযোগ আমি দেব না। মা, এই কথাটা লিখে দেন না। মহিলা কথা লিখতে বাধ্য হয়ে গেল। মহিলা লিখে দিল, হযরত ওমরের ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, দুনিয়াতেও নাই, আখিরাতেও নাই। কাগজের টুকরাটা নিয়া বড় চমৎকার করে ওমর ভাঁজ করে যত্ন সহকারে হাতের মধ্যে লইয়া হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর হাতে দিয়ে কান্না করে আর ডেকে বলে, ভাই আলী, যদি তোমার আগে আমি জমিন থেকে বিদায় হয়ে যাই, আমার কাফনের কাপড়ের মধ্যে ছোট্ট কাপড়ের টুকরাটা ঢুকায়া দিবা, কারণ কিয়ামতের ময়দানে যদি মহিলা আল্লাহর আদালতে আমার দাঁড় করায় দেয়, তাইলে আমি আমার মালিকের সামনে দাঁড়ায়া এই কাগজের টুকরাটা দেখাবো আর বলবো, আল্লাহ, দুনিয়ায় থাকা অবস্থায় মহিলার কাছ থেকে সকল দুঃখ কষ্টগুলো কিনে নিয়েছিলাম 20 দিরহামের বিনিময়ে। মহিলা বলেছেন কোনোদিন আর অভিযোগ করবে না। ওগো মালিক, আর তুমি আমার আসামির কাঠ গড়ায় দাঁড় করায়ও না। একজন মানুষের দিলের মধ্যে আমার মালিকের কতটা ভয় থাকলে সব থেকে বড় বাদশা হওয়ার পরেও এত বিনয়ী হতে পারে। হযরত ওমরের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর একজন গোলাম ছিলেন। গোলাম এসে দাঁড়ায় বলেন, ওমর, আমি তো আপনার গোলাম, আপনি আমাকে চাইলে আজাদ করে দিতে পারেন, আবার চাইলে জীবনভর আপনি আমাকে আপনার কাছে গোলাম বানাও রাখতে পারেন। হযরত ওমর কয়, তোমারে তো আমার মনে চায় আজাদ করে দিতে, কিন্তু আমি তো বড় কষ্ট করে তোমারে টাকা দিয়ে কিনেছি, আর আমার একজন সহযোগী দরকার, এই জন্য তোমারে গোলাম বানায় রাখছি, নয়তো দুনিয়ার কোনো মানুষকে গোলাম বানানোর ইচ্ছা আমার নেই। গোলাম সুযোগ পেয়েছে, গোলাম ডেকে বলেন, ওমর রে, আপনি আমাকে একটা অনুমতি দিবেন নাকি? বলে, কি অনুমতি? দেখেন, আপনার সকল কাজ বাজ করা কমপ্লিট হয়ে গেলে আমার জন্য যতটুকু কাজের বাহিরের সময় থাকে, এই সময়ে যদি আমি বাহিরে কোনো কাজ বাজ করে করে আপনার ঋণ পরিশোধ করে দিতে পারি, আপনি আমাকে আজাদ করে দিবেন নাকি? হযরত ওমর বলেন, ঠিক আছে, তুমি যদি এনে দিতে পারো আজাদ করে দেব। এই গোলাম প্রতিদিন বাহিরে গিয়া গিয়া কাজ করে, অল্প কিছু টাকা পয়সা, অল্প কিছু অর্থ এনে হযরত ওমরকে দেয়। হযরত ওমর খাতায় লিখে লিখে রাখে। একদিন কিছু আনতে পারে নাই, কয়েকটা খেজুর নিয়ে হযরত ওমরের দরবারে হাজির হয়েছে। হযরত ওমর সামনে দাঁড়ায় বললেন, ওমর, আজকে কোনো টাকা পয়সা আনতে পারি নাই, কিছু খেজুর নিয়ে আসছে, আপনার এই খেজুরগুলো আমার দাম দিয়ে আপনি খেয়ে ফেলেন। হযরত ওমর একটা দাম ধরে খেজুরগুলো খেয়ে ফেলছেন। খেজুর খাওয়ার পরে মনে পড়লো, কি খাইলাম, গোলাম রে তো জিজ্ঞাসা করলাম না। গোলাম রে জিজ্ঞাসা করে, গোলাম রে, এত সুন্দর দামি চমৎকার খেজুর তো খাইলাম, খেজুর তুমি কেমনে কামাই করেছ? গোলাম বলে, আমার এটা আপনার জানার দরকার না, আমি এনেছি, আপনি খেয়ে ফেলেছেন, এটা নিয়ে আর প্রশ্ন করেন না। হযরত ওমর বলেন, না, আমার জানার দরকার আছে, তুমি বলো তো এবার খেজুরটা তুমি কোথায় পাইলা? গোলাম বলতে চায় না, বার বার করে বলার পরে গোলাম বলতেছে, ওমর, আমি যখন কাফির ছিলাম, ইসলাম গ্রহণ করি নাই, তখন আমি মানুষের জাদু জানতাম, আমি মানুষের হাত দেখতাম, গণক ছিলাম, মানুষ আমাকে হাত দেখে দেখে গনে গনে বিভিন্ন কথাবার্তা বলতাম, মানুষ আমাকে উপটৌকন দিত। একজন মহিলার হাত দেখে অনেক কিছু বলেছিলাম, সে আমাকে তখন কোনো পারিশ্রমিক দেয় নাই। আমি তো পরবর্তীতে কালিমা পড়ে মুসলমান হয়েছি। আজকে যখন কাজের খোঁজে বের হলাম, ওই মহিলা আমাকে পেয়ে বসেছে। মহিলা বলে, যুবক, আমাকে সেই দিন যা যা বলেছ আজকে সব তো তা তা মিলে গিয়েছে। আমার হাত দেখে যা বলেছিলা, বিনিময়ে তুমি কিছু খেজুর নিয়ে যাও। হযরত ওমর শুনে কান্না করে চোখের পানি ছাড়তে আরম্ভ করেছে।
বারবার করে মুখের মধ্যে আঙ্গুল ঢোকায় আর ডেকে বলে, গোলাম রে, করলি কি তুই? আমার সর্বনাশ করে দিলি। কি করলি? আমার সর্বনাশ করে দিলি। হাত দেখাইছস, তুই হারাম ইনকাম করে আমার কাছে নিয়ে আস, আর আমি হারাম ইনকামের একটু খেজুর আমি খাইলাম। কিয়ামতের ময়দানে পেটের মধ্যে আমার হারাম ঢুকছে, হারাম শরীর নিয়ে আমার আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে। না না, আমি দাঁড়াইতে পারবো না। হযরত ওমর মুখের মধ্যে বারবার করে আঙ্গুল ঢোকায় দেয়, বমি করবে, ভেতর থেকে খাবারগুলো বের করবে, কিন্তু না, ভেতর থেকে তো খাবার বের হয় না। প্রচন্ড ক্ষুধার কারণে খাবারগুলো যেন হজমের মতো হয়ে গেছে। হযরত ওমর এইবার পেট ভরে পানি পান করতে আরম্ভ করেছে। পেট ভরে পানি পান করে মুখের মধ্যে আঙ্গুল ঢুকায়া ঢুকায়া বারবার করে বমি করতেছে। আবার পানি পান করে, আবার আঙ্গুল ঢুকায়া বারবার বমি করে, আবার আঙ্গুল ঢুকায়া বারবার করে বমি করে, আবার পানি পান করে, আবার আঙ্গুল ঢুকায়া বমি করে। আর গোলাম রে বলে, গোলাম, আমি ওমরের শরীরের মধ্যে একটা ফোঁটা রক্ত হারাম রক্ত নাই। আমার ওমরের একটা গ্রাম রক্ত, একটা গ্রাম গোশত হারাম দিয়ে তৈরি করা হয় নাই। এই সাবধান, আমার শরীরের মধ্যে হারাম জিনিস ঢুকানো যাবে না। যদি হারাম জিনিস ঢুকাই, কিয়ামতের ময়দানে আমার মালিক আসামির কাঠ গড়ায় দাঁড় করায় ফেলাবে। আমি পারবো না, পারবো না। এই দুনিয়ার যুবক, আজকে হারাম উপায়ে তুমি কত কাজ করো বলো? কেন করো সুদের ব্যবসা? কেন করো? তাকওয়া নাই তো সুদের ব্যবসা করো, তাকওয়া নাই তো ঘুষের ব্যবসা করো, তাকওয়া নাই তো মানুষের সাথে ধোঁকাবাজি করো, তাকওয়া নাই তো জমি আইল ঠেইলা আরেক দিকে নিয়ে যাও, তাকওয়া নাই তো আরেকজনের সম্পদ চুরি করো, তাকওয়া নাই তো সরকারের সম্পদগুলো চুরি করো। তাকওয়া যদি থাকতো, খোদার কসম করে বলি, চুরি করতে পারত না। চিল্লায় জোরে বলো ঠিক কিনা? সাহাবায়ে কেরামদের জীবন কত চমৎকার জানো? সাহাবায়ে কেরামদের জীবনটা তাকওয়া দিয়ে ভরপুর ছিল। এই জন্য সাহাবায়ে কেরামদের জীবনে গুনাহ ছিল না বাজার। সাহাবায়ে কেরামদের জীবনে গুনাহ ছিল না। তোমার আমার জীবনে তো গুনাহ একের পর এক গুনাহ। দেখো কেমন গুনাহ, তাসবিহ ছিঁড়ে গেলে যেমন দানা একটার পরে একটা পড়তে থাকে, তোমার আমার জিন্দেগিতে এমন গুনাহ চলতেছে। ফেসবুকে এক গুনাহ, ওই ইউটিউবের মধ্যে আরেক গুনাহ, ওই গুগলের মধ্যে আরেক গুনাহ, মা আর বাবার সাথে অবাধ্যতা করে আরেক গুনাহ, বড় ভাইয়ের সাথে অন্যায় করো আরেক গুনাহ। হায়রে, ক্ষমতার পাওয়ার পেয়ে গরিবকে গরিব বলে দেখতে পারো না, এই জন্য আরেক গুনাহ। কথা বলো না কেন? সরকারি সম্পদ লুণ্ঠন করো, আরেক গুনাহ কামাই করো।
খেয়াল কি কখনোই করেছো? আজকে তুমি দুনিয়ার একটু ক্ষমতা পাইলা, টাকা পাইলা, ইজ্জত সম্মান পাইলা, তোমার কি মনে হয় না কোনোদিন আল্লাহর সামনে দাঁড়াইবা না? রব্বে কারীম বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহর সামনে যে তোমার দাঁড়াইতে হবে, ভয় কলিজার মধ্যে ঢুকাও। আল্লাহর আদালতে একদিন দাঁড়াইতে হবে, হবে কি হবে না চিল্লায় বলো। এই দুনিয়াতে যতজন মানুষ আছে বাজার, সব তো একদিন রবের সামনে দাঁড়ানো লাগবে। এই জন্য সাহাবায়ে কেরামদের চমৎকার আমল ছিল, জীবনে গুনাহ করতেন না। যদি কোনো সাহাবীর জীবনে গুনাহ হয়ে যাইত তো খাঁটি দিলের সাথে সাথে তওবা করে ফেলতে। নবীজির সাহাবী সালাবা রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে চলতেছে, বারবার ডানে বামে নজর যায়, হঠাৎ করে রাস্তার পাশে নজর চলে গেল, একজন মহিলা গোসল করে খোলামেলা অবস্থায়, পর্দার আড়ালে বাতাসের কারণে বারবার করে পর্দা সরে যায়। সালাবা মহিলাকে দেখে দিলের মনটা নষ্ট হয়ে গেল। মহিলার গিয়া সামনে হাতটা ধরে ফেলেছে। মহিলা ধমক দিয়া বলে, আল্লাহর বান্দা ইত্তাকিল্লাহ, আল্লাহরে ভয় কর, সাবধান, এমন কোন হারাম কাজ করিস না। এতটুকু কথা বলতে দেরি হয়, হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহুর ভেতরে চেতনা জাগ্রত হয়ে গেল। মহিলার হাতটা ছেড়ে দৌড়াইতে আরম্ভ করেছে পাহাড়ের চূড়ায়। মদিনা থেকে বের হইয়া পাহাড়ের চূড়ায় গিয়া চোখের পানিগুলো ফেলে ফেলে কান্না করে। লম্বা সময় ধরে মানুষগুলো মদিনার গলিতে খুঁজে পায় না সালাবাকে। সাহাবী একজন খুঁজে খুঁজে গিয়ে দেখে হযরত সালাবা রাদিয়াল্লাহু আনহু পাহাড়ের চূড়ায় উঠে কান্না করতে আরম্ভ করেছে। হাত ধরে টান দেয়, ভাই চলো না মদিনায়। বলে, না যাব না। বলে, কেন যাবে না? বলে, আমি তো গুনাহগার, আমি জিনাকার, জিনা করে ফেলেছি, আমি তো গুনাহ।